আজ কৌশিকী অমাবস্যা, তারাপীঠে সাজো সাজো রব, ভোর থেকে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়, কড়া নিরাপত্তার চাদরে ঢাকা বীরভূম তারাপীঠ মন্দির চত্বর। তারাপীঠ থেকে এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবু দেবনাথ। দেবু, এখন ঠিক কিরকম ছবি তুমি দেখতে পাচ্ছ?
দেখো, তোমাদেরকে প্রথমে জানিয়ে রাখবো, আজ তারাপীঠ মন্দিরে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। আজ কৌশিকী অমাবস্যা। বীরভূমের তারাপীঠে তারা মায়ের মন্দিরের বিশেষ পুজো হয় এই দিনে। বেলা বারোটার আগে অমাবস্যা লাগবে বলে এবার এগিয়ে নিয়ে আসা হয়েছে মায়ের মধ্যাহ্ন ভোজনের সময়। অমাবস্যা লাগলেই শুরু হবে মায়ের মন্দিরের বিশেষ পুজো। তার আগে মঙ্গল আরতি করে শুরু করা হলো মায়ের সেবা পুজো। দেখো, আজকের এই দিনটার একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিক রয়েছে এবং এই পুণ্য সন্ধিক্ষণে একদিকে দেবী কৌশিকী যেমন শম্ভু নিশম্ভু নামক দুই অসুরকে বধ করেছিলেন, অন্যদিকে তারাপীঠের মহাশ্মশানে শ্বেতশিমুল তলায় সাধক বামদেব তিনি কিন্তু মা তারা তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। তাই আজকের দিনটা কিন্তু সকল মানুষের কাছে, সকল ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। বহু দূর দূরান্ত থেকে অগণিত পুণ্যার্থীরা তারা কিন্তু সমবেত হচ্ছেন এই মন্দির প্রাঙ্গণে এবং তারা তারা মায়ের শ্রীচরণে তারা পুষ্পাঞ্জলি নিবেদন করছেন এবং তারা ভক্তি নিবেদন করছেন এবং তারা কিন্তু দূর দূরান্ত থেকে আসছেন মায়ের পুজোর ডালা সাজিয়ে নিয়ে এবং তারা কিন্তু সুবিশাল লাইনে তারা দাঁড়িয়ে রয়েছেন। তোমাদের আরেকটি বিষয় আমি জানিয়ে রাখবো, বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু একদম আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করেছেন। দেখো, ইতিমধ্যে আমরা যেটা আমাদের নজরে এসছে, একদিকে যেমন আমরা দেখেছি একাধিক সিসিটিভি ক্যামেরা কিন্তু তারা বসিয়েছেন, এছাড়াও কিন্তু রয়েছে প্রত্যেকটি মোড়ে মোড়ে প্রায় বারোটি ওয়াচ টাওয়ার কিন্তু বসানো হয়েছে। একদম এক কথায় বলা চলে যে পুরো নিরাপত্তার চাদরে মুড়িয়ে দিয়েছে বীরভূম জেলা পুলিশ।